বহুপদী সংখ্যামালা নির্ণয়। বহুপদী সংখ্যামালা নির্ণয়ের আজকে আমাদের 9 নম্বর ভিডিও এবং শেষ ভিডিও। আমরা 9 নম্বর ভিডিওর মাধ্যমেই বহুপদী সংখ্যামালার অধ্যায়টি শেষ করব। এরপর আমরা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের খুব ছোট দুটি অঙ্ক নিয়ে আলোচনা করব, একটা এমসিকিউ আর একটা এসসিকিউ অঙ্ক আছে। দেখো অঙ্কটা আছে এফ এক্স বহুপদী সংখ্যামালার এফ, দেখো ব্র্যাকেট আছে -1/2 সমান 0 হলে এফ এক্সের একটি উৎপাদক হবে। দেখো এমসিকিউ আছে, চারটে অপশান আছে, দেখো এর মধ্যে কোন উত্তরটা হবে সেটা আমাকে বের করতে হবে। এখানে লক্ষ্য করে দিয়ে আছে এফ এক্স বহুপদী সংখ্যামালার উৎপাদক কী দিয়ে আছে, এখানে দিয়ে আছে আমার এফ -1/2 সমান 0। তাহলে একটা আমরা জানি রৈখিক বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে এফ -2 সমান কত হয়, 0 হয়। তাহলে এখান থেকে আমরা লক্ষ্য করো এফ -1/2 সমান কি আছে দেখো 0। তাহলে এখান থেকে আমরা এটা দেখো এক্স এফ, এফ এর পর দেখো ব্র্যাকেট আছে -1/2, এটা কোন চলের স্থান তাই না, এটা দেখো এক্স চলের স্থান। তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স সমান -1/2 লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান দেখো বের করে নিতে পারি। অতএব দেখো এক্স এর মান বের করে এখানে কত লিখতে পারি আমরা 2x কোনাকুনি গুণ -1, 2x মান কি লিখতে পারি আমরা -1। তাহলে আমরা অতএব সমান 0 আনতে গেলে আমরা কি করব 2x minus একটা এদিক চলে আসলো, তাহলে কি হয়ে যাবে +1 সমান কি 0। কি বলেছে এফ এক্স এর একটি উৎপাদক হবে যদি এফ সমান -1/2 সমান 0 শূন্য হলে এফ এক্স এর একটি উৎপাদক হবে, কোন অপশানটা আসছে তাহলে 2x যোগ 1, কোথায় আছে অপশান বি নম্বর। তাহলে বি নম্বরটা হচ্ছে আমাদের কি এর উত্তর। তাহলে এমসিকিউ অঙ্কগুলো খুব সহজে, কিন্তু এমসিকিউ অঙ্কগুলো কিন্তু নামিয়ে দেখাতে হবে। দেখো এমসিকিউ, এখানে একটা এসসিকিউ অঙ্ক আছে 2x যোগ 3 রৈখিক বহুপদী সংখ্যামালার বীজ কত হবে। তাহলে রৈখিকের ক্ষেত্রে আমরা বীজ আমরা এখান থেকে আমরা তার বীজটা আমরা নির্ণয় করে নিতে পারি। তাহলে আমরা কি রৈখিকের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি 2x যোগ 3 সমান কত লিখতে পারি আমরা 0 লিখতে পারি। এখান থেকে আমরা যদি এক্স চলের মান বের করি তাহলে কি লিখতে পারি এখানে 2x সমান কি -3।
অতএব তাহলে এক্সের মান কত হবে? তাহলে এক্স সমান কি মাইনাস দুই বাই এই সরি মাইনাস তিন বাই কত দুই, মাইনাসটা এখানে দিয়ে দেবে তাহলে সুবিধা হবে। তাহলে এক্সের মান পেলাম কত? মাইনাস তিন বাই দুই। তাহলে কি বলেছে? রৈখিক বহুপদী সংখ্যামালার বীজ কত হবে? তাহলে অতএব আমরা লিখতে পারি এফ এক্স সমান দুই এক্স যোগ তিন রৈখিক বহুপদী সংখ্যামালার বীজ মাইনাস তিন বাই দুই। তাহলে দেখো এসিকিউ বা এমসিকিউ যদি আমাদের বড় অঙ্ক সম্পর্কে ধারণা থাকে এবং নিয়মগুলো সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এসিকিউ বা এমসিকিউর অঙ্কগুলো খুব সহজেই নামাতে পারি। তাহলে আমরা বহুপদী সংখ্যামালার নির্ণয়ের ক্ষেত্রে 9 নম্বর ভিডিওর মধ্যে আমরা হচ্ছে কি অধ্যায়টি শেষ করলাম। এরপর আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে তোমাদের সামনে আসব এবং সেখানে প্রাথমিক ভাব থেকে আবার হচ্ছে ওই অধ্যায়টাও শেষ করব। তাহলে আমি প্রতিদিন দেখো উল্লেখ করে থাকি, আমার একটা নতুন চ্যানেল আছে যেটা তোমাদের সাহায্য ছাড়া কখনোই আমি এগিয়ে যেতে পারবো না, ম্যাথ সাইন। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলি আমি সকাল 10টার সময় এখানে দিয়ে থাকি, কিছু শর্ট ফর্মের অঙ্ক। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলেও আমি দুপুর 12টার সময় শর্ট দিয়ে থাকি। তাহলে মোট আমি দুটো শর্ট দিয়ে থাকি, ম্যাথ সাইন একটি শর্ট এবং Nabakumar Sir হিসেবে চ্যানেলটা আছে সেই চ্যানেলে একটি শর্ট, মোট দুটো শর্ট আমি দিয়ে থাকি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। তাহলে বহুপদী সংখ্যামালার নির্ণয় হচ্ছে অধ্যায় আমরা আজকে শেষ করলাম। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।